আমি আজ এই যে আমাদের রাজনৈতিক প্রচারের সাথে সাথে শহীদ সপ্তাহ উদযাপন এবং ঝান্ডা অভিযান চলছে সেই উপলক্ষে আজকে সদেয় সভাপতি মঞ্চ উপস্থিত আদিবাসী কুর্মী সমাজের মানবাজার ব্লকের সভাপতি মাননীয় শরৎবাবু উপস্থিত আছেন আমাদের আদিবাসী কুর্মী সমাজের রাজ্য যুব সভাপতি পরিমল মাহাতো এই গ্রামের গুরুজনদের সকলকে আমি প্রথমে গড় নমস্কার জোহার জানিয়ে আমি দু চার কথা বলব তো বিষয়টা হচ্ছে দেখুন আমরা এই শহীদ দিবস বা শহীদ সপ্তাহ উদযাপনটা করছি কেন সেটা প্রথমে আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের জন্য যারা শহীদ হয়েছেন আমাদের জন্য যারা প্রথম অনুভব করেছিলেন যে আমরা এই এলাকার মানে বন জঙ্গলকে কেটে আমরা বসবাসের উপযোগী করেছি সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষ যখন প্রথম পরাধীন হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন নিজেদের গায়ক উত্তরে খাতা জমির উপরে যখন ট্যাক্স আরোপ করে সে ট্যাক্সের বিরুদ্ধে প্রথম যারা বিদ্রোহ করেছিল তারা কিন্তু কোন উচ্চ বর্ণীয় মানুষ বিদ্রোহ করে নেই ওরাও বেশিরভাগ দেখবেন সেই সময় ব্রিটিশদের দালালি করে কেউ যোদ্ধার জমিদার হয়েছে সেই সময় কিন্তু আমাদের যারা আদিবাসী সম্প্রদায়ের লোক আছে তারা কিন্তু তাদের যে জমি তৈরি করা জমি তারা নিজেরা গায়ে ভেতরে খাটে করেছিল তার পঞ্চাশ শতাংশ ট্যাক্স কিন্তু ব্রিটিশরা নিয়ে চলে যাচ্ছিল তার বিরুদ্ধে সতেরোশো সালে এরকম পাড়ায় পাড়ায় বৈঠক মানে শুরু করে একটা আন্দোলনকে সংগঠিত করেছিল যার নাম হচ্ছে চুয়ার বিদ্রোহ এই চুয়ার বিদ্রোহের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মাহাতো এই রঘুনাথ মাহাতোকে সতেরোশো সালে পাঁচই মে এপ্রিল পাঁচই এপ্রিল ব্রিটিশ পুলিশ নির্মম ভাবে হত্যা করে তার কারণে যুদ্ধটা ছিল অসম লড়াই একদিকে আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে ব্রিটিশ পুলিশ অপরদিকে আমাদের তার কার বঠিন কাটারে নিয়ে আমাদের এই আদিবাসী মানুষরা লড়াই করেছিলেন এরকম ভাবে আপনারা দেখলেন যে যতদিন লড়াই হয়েছে প্রথম পর্বে কিন্তু কোন উচ্চবর্ণীয় লোক ছিল না সেখানে চুয়াল বিদ্রোহ বলুন কোল বিদ্রোহ বলুন ভীম বিদ্রোহ বলুন মুন্ডা বিদ্রোহ বলুন সাঁওতাল বিদ্রোহ বলুন সমস্ত লড়াইগুলো কিন্তু এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন করেছে পরবর্তীকালে যখন সময় দেখিল যে ব্রিটিশরা শুধু এই আদিবাসী লোকদের লুণ্ঠন করছে তা নয় যখন সারা ভারত Okay, and দৃশ্য দেখিল যে আমাদেরকে লড়াইটা করতে হবে এবং ব্রিটিশ পুলিশকে তাড়াইতে হবে স্বাধীনতা লাভ করতে হবে তাই মানবাজার থানাকেও কিন্তু আক্রমণ করতে গেছিল কংগ্রেসের নেতৃত্বে তো আমাদের এই গোবিন্দ চুনারাম মাহাতো সাথে সাথে অনেকেই ছিলেন তো উনারা সরাসরি শহীদ হয়েছেন আমাদের এই পরিমল বাইয়ের ঘর হচ্ছে রায়পুরে ওইখানে বনমালী মাহাতো বলেও একজন কিন্তু গুলি পাইছিলেন সেই গুলি খাই উনি কিন্তু সেই গ্রামে ফিরে যায় পরে কিন্তু উনি মারা যান তো দেখুন এই গোবিন্দ চুনারাম মাহাতোর নামটা আমাদের কোন বাচ্চা দেশের কোন নাগরিক কিন্তু কোন ইতিহাসের পাতায় পড়ার সুযোগ পায় নাই কেন এই ইতিহাসটা যারা লিখতে তারা কিন্তু সব ছেলে উচ্চ বর্ণীয় লোক তারা এই ভোগ লোকদের ইতিহাস তাদেরকে কিন্তু জানতে লিখুক নাই কারণ জানলে যারা যত ইতিহাস জানবে

শিলংা ইতিহাসে প্রচন্ড জায়গায় কি জায়গা নেই মানুষের মনে একই কাজে তাহলে এই যে ইতিহাস যেগুলো গোপন করে রাখিছে সেগুলো কিন্তু আমরা

এই আপনারা জানেন দেবেনবাবু সম্ভবত পরিবারের কোনো মানুষ আমার কথা শুনতে পারছেন আপনাদের কথা শুনে শুনে আমরা কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে প্রথম ভোট হয়েছিল উনিশশো বাহান্ন সাল থেকে আমরা রাজনৈতিক দলের কথা শুনে শুনে

আপনার জেলা জেলা কমিটি বা মমতা ব্যানার্জির কাছে কোনদিন বলেছেন যে কুর্মীকে এসটে করতে হবে এত কুর্মী যে রাত দিন পরিশ্রম করছে কোটি কোটি টাকা খরচ আমরা হুল হুলে কত কোটি টাকা খরচ হয়েছে যদি হিসাব করে আমরা দুবাকে রেল টিকা করেছি কত কোটি টাকা আমাদের ক্ষতি হয়েছে সরকারের তো যা হবার হয়েছে হয় না হয় না প্রত্যেকটা গ্রাম কত মিটিং মিছিল করেছি তো আপনাদের রাজনৈতিক ভাবে কিছু পান

পঞ্চায়েত নির্বাচনে একটা ভোট দিতে বলেছিল আপনারা দিয়েছেন দিয়েছেন তো তবে তো দিতে চাই এই অঞ্চল এই গ্রামও দিতেছে নাকি আর একটা ভোট দিতে বলছি যে আগামী লোকসভায় একটা ভোট দেন কেন ভোটটা দিতে বলছি কেন শান্তিরাম মহাতোকে ভোটটা দিতে বলছি নে বা জ্যোতির্ময় মহাতোকে কেন দিতে বলছি নে কেন আমরা অজিত মহাতোকে বলছি আপনি আমাদের সাথে তর্কে আসুন যে কোনো জায়গায় যখন বলিবেন যখন বলিবেন

সব এমপি আমি নিজে একদম মানে জ্যোতির্ময় মাহাতোর সাথে দেখা করেছি চন্দ্রপ্রকাশ চৌধুরীর সাথে দেখা করেছি তার আগে মানে যতটা মন্ত্রী আছে তাদের ঘরে ঘরে গেছি সুভাষ সরকারের ঘর গেছি নিশিদপুর মানিকের ঘর গেছি তো জ্যোতির্ময় মাহাতোকে বললাম যে আমরা প্রধানমন্ত্রীর কাছে যাব প্রধানমন্ত্রী যদি একসেপ্ট করে নেয় কাল থেকেই কুড়মির ইস্যুটা লাগু হয়ে যাবে এবং কার্যকরী হইতে বেশি দিন লাগবে দুটো এমপি সই করে দিল চন্দ্রপ্রকাশ চৌধুরী এমপি বিদ্যুত মাহাতো বিজেপির ভোট ছাড়া এই আমাদের পুরুলিয়ায় কোন এমপি জিততে পারবে যদি বিপরীতে যায় কেউ তৃণমূল বিজেপি সিপিএম নকুল মাহাতো বহুদিন

पृष्टिक <laughs> मृत्यु

জানে নাইলে আপনি ভুল করেছেন দুটো একটা বটে দু চারি দুটো হইতে পারে আপনাকে এই চিঠি

কোনদিন দেখেছেন যে এলাকার উন্নয়নের নিয়ে একটা কথা বলিছে কোথাও তাহলে এলাকা ভোট দিয়ে কি হব আপনাকে আপনার কি হব আমাদের প্রার্থী অজিত মাহাতোকে ভোট দিতে হবে দিতে হবে নাই কে কাজ করেছে বলুন আজ এতদিনে একটা বারো কেজি ধান ছুট লিখছিল এক কুইন্টালে মর বাজারে কত লিখছিল মিলে যাকে সরকারের ধান বিকেন

উচিত ছিল এরা না বুঝে নিজেদের উন্নয়ন দেবে আর না উন্নয়ন এরা হয়ে যায় নেতা দত্ত সভাপতি এত করুমীর জায়গায় স্বাস্থ্যগুলো দেখে যান কি অবস্থা হসপিটাল গুলো ডাক্তার আছে কোন ভালো ডাক্তার থাকলে তাকে কিভাবে খেদা

কতক্ষণ কাছে হবে প্রধানমন্ত্রী কেবলটু কার ঢুকা এদের দরকার হলে দিল্লি লিখে জানেন তো সেই একটা সারা লোককে এই লোক লোক আমাদের যে প্রত্যেক মাসে কর্মীদেরকে সাত দিতে হবে কারণ তিয়াত্তর বছর আমাদেরকে বঞ্চিত করে রাখিছ তোরা এসটির জন্য বারোশো করেছো তো আমরা কুড়মে শুধু ভাবে সাত হাজার দাবি করিব থাকি কত লোক ঘর কত লোক কত বাচ্চা হস্টেলে পড়েছে নিজের বাপার টাকা খরচা করে সেগুলো তো হস্টেলে ফিরে বেঁচ তাহলে এতদিনের বঞ্চনের জন্য তো আপনারা অনুরোধ করছি যে আপনারা মহিলা গ্রুপের প্রত্যেকদিন সন্ধ্যেবেলা এখনো দেড় মাস মমতা ব্যানার্জিও জানে মারিয়ে ওরা হেলিকপ্টারে আসছে আর ও যুদ্ধের মেয়েও ধৈর্য হচ্ছে দেখেছেন উৎকলদের মতো চেধা লাভ আমার আপনার টাকা লুদুস হচ্ছে আর আমাদের কিছু যে করতে হবে সেটাও ভুলে গেছে তোদেরকে উচিত শিক্ষা দেওয়ার দিন আছে আগামী পঁচিশে মে সে পঁচিশে আমরা তো না একটা হয়েছে একটা হবে আর ছাব্বিশে আমরা একটাই লড়িব কেন লড়িব কেন লড়বাজ বলছি মন শুনিবেন যারা তৃণমূল বিজেপির নেতাগিরি করান করুন

নেতাদেরকে অনুরোধ করছি দাদা আপনাদের কথা শুনে ছাব্বিশের পরে যুথ ভোট হইতে বলবেন দিব কিন্তু দয়া করে আমাদের এই ভোটটা ডিস্টার্ব করিবেন নাই কারণ আপনারা